বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে সুন্দর একটা কালেকশন দেখাবো, একদম হচ্ছে বেক্সি কটনের মধ্যে, খুবই সফট একটা কটনের মধ্যে হচ্ছে চিকেন কারি কাজ করা, ঠিক আছে, চুনরি স্টাইলে। আর সম্পূর্ণ ফুল বডিটাতে হচ্ছে চিকেন কারি কাজ করা আছে। এ হচ্ছে মিড পোর্শনটা, ঠিক আছে, মিড পোর্শনটা থেকে একদম নিচ অব্দি এভাবে কাজটা চলে আসছে। আর সাইডে হচ্ছে আপনার চিকেন কারি কাজটা ছিটানো ভাবে করা আছে, এই যে একটু কাছ থেকে দেখা দিলে বুঝতে পারবেন, ঠিক আছে, ছিটানো ভাবে সম্পূর্ণ বডিতে করা আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা, ঠিক আছে, টোটাল বডিটা এরকম হবে। Front side back side same পাচ্ছেন আপনারা। হিউজ বডি দেওয়া আছে, আপনাদের যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না হাতার জন্য আলাদা করে। আর এ হচ্ছে সালোয়ারটা দেখেন, ফুললি আড়াই গজ একটা সালোয়ার, নিচে থেকে এরকম বাটিক প্রিন্ট করা আছে, ঠিক আছে, এটা নিচে চলে যাবে। জামার আদতে কিন্তু সেম কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ হচ্ছে মেজেন্টা কালার। আর ওড়নাটা হবে কিন্তু কোটা ওড়না, এই যে চুনির উপরে হচ্ছে কোটা করা আছে, এই যে দেখেন ফুল ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর, এই যে খুবই চমৎকার ওড়নাটা, ঠিক আছে, সম্পূর্ণ কোটা করা, একদম পিওর সুতিতে, কোনো মিক্সড হবে না, একদম পিওর সুতি এবং সফট কটনে। তো এটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে একটা এক করে খুলে দেখাই দিতেছি। ফার্স্টে আমরা একটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সবকিছু টোটাল দেখাই দিছি, এখন শুধু আমরা কালার কম্বিনেশন গুলো দেখাই দিব, ঠিক আছে, আপনারা একটু লক্ষ্য রাখবেন। এই যে ঠিক আছে, প্রতিটাতেই কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা আছে। হাতার কাপড় প্রতিটা আলাদা হবে, সালোয়ার হবে আড়াই গজে, ওড়না হবে ফুললি পাঁচ হাতের, সম্পূর্ণ কোটা, ঠিক আছে, সম্পূর্ণ কোটা হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। তারপর এটার মধ্যে হচ্ছে আরেকটা ইয়েলো কালার দেখাইতেছি আমরা। এই যে দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারেন, একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিতে হবে, ঠিক আছে। এ হচ্ছে সালোয়ারটা, যাদের ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস থাকবে বারোশো টাকা একদম ফিক্সড, কোনো ধরনের বার্গেনিং হবে না। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন এটা, ঠিক আছে। রং কষের একদম গ্যারান্টি আছে, যদি রং কষ উঠে বা কাপড় নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনারা বানানোর পরেও টাকা ফেরত পাবেন, ঠিক আছে, বানানোর পরেও আপনারা টাকা ফেরত পাবেন যদি আমাদের কথা এবং কাজে মিল না থাকে। আর যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শপটা মূলত হচ্ছে হোলসেল। আমাদের ভিডিও, তারপরে দেন হচ্ছে পেজ, ইউটিউব চ্যানেল অনেক অনেক দূর থেকে অনেকে দেখে, অর্ডার করে, অনেকের অনেক ইসে নিয়ে করে। তারপরে হচ্ছে যদি রিটেলটা না করি অনেকে বলে ভাইয়া যে ভিডিও দেখলাম প্রোডাক্ট দিবেন না, যার জন্য আমরা রিটেলটাও করতে হয়। তো আমি রিটেল প্রাইসটাই আপনাদেরকে বলে দিছি। আর যারা হোলসেলে নিয়ে বিজনেসের জন্য ব্যবসা করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। প্রাইস থাকবে বারোশো টাকা একদম ফিক্সড, যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন, ঠিক আছে। প্রতিটা কালারে কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু খুবই সফট এবং খুবই ভালো মানের ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। এই যে কাজগুলো কিন্তু একদম যে গায়ে লাগে বা খুব ভারী বোঝা যায় এরকম না, একদম পিটানো কাজ, ঠিক আছে, একদম সলিড কাজ, যেটা খুবই মার্জিতভাবে কাজগুলো করা হয়েছে। এই যে দেখেন, ঠিক আছে, ক্যামেরা হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার সরাসরি আরো ভালো লাগবে। আর আমাদের যে ফোনটা আমরা ব্যবহার করি ভিডিওর জন্য, এটা কিন্তু আপনার এক্সট্রা অর্ডিনারি কোনো কালার বা এক্সট্রা কোনো কিছু ইস্যু হয় না যে আপনার কালার পরিবর্তন হয়ে যায়। অনেক সময় দেখা যায় ক্যামেরা ভালো লাগে, খালি চোখে ভালো লাগে না, কিন্তু আমাদেরটা এমন হবে না ইনশাল্লাহ। এই কালারটা দেখেন, প্রতিটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার ছিল। এই যে, তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আমি শপের অ্যাড্রেসটাও দিয়ে দিব, চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আদার্স অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে, যেহেতু আমাদের হোলসেল শপ, বাটিকের হিউজ কালেকশন অলরেডি চলেই আসছে। আমি আর অন্য অন্য ভিডিওতে আমাদের কালেকশনগুলো দিব, আপনারা আমাদের চ্যানেলটা ফলো রাখেন। এই যে এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু বিশাল হবে। ভিডিওটা অনেক বড় যেন না হয়ে যায় তার জন্য কিন্তু আমি হাফ করে দেখাই দিচ্ছি অনেকগুলো। আর শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, দোকান নং সাত তিনশো উনসত্তর, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।